নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই গরমে পটলের অনেক ধরনের রেসিপি অনেকবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে পটলের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু বারবার রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে মন চাইবে। আর রেসিপিটা সব কিছুর সাথেই কিন্তু খুবই মানানসই হয়। রেসিপিটা বানানো খুবই সহজ আর খুবই সহজভাবে সম্পূর্ণ এই niramish recipe আপনাদের সাথে শেয়ার করছি, যাতে রেসিপিটা বানাতে আপনাদের সুবিধা হয়। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কচি দেখে পটল। পটল কেনার সময় পটলের খোসার রঙটা হালকা সবুজ দেখে পটল কিনতে হবে, সেক্ষেত্রে পটলগুলো খেতেও ভালো হয় আর পটলটা কচিও হয়। সবার প্রথমে আমি একটা ছুরি দিয়ে পটলের ওপরের হালকা যে আস্তরণ খোসা সেটাকে চেঁছে নিচ্ছি। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, পুরো খোসাটা ফেলার দরকার নেই। এই আস্তরণটা আমরা এর জন্যই ফেলে দেব যাতে পটলের গায়ে কোনো রকম বিষক্রিয়া যদি থাকে, মানে যদি কোনো রকম রঙের ব্যবহার বা কোনো রকম ওষুধপত্রের ব্যবহার থাকে সেটা যাতে চলে যায়। আর খোসাটা রেখে দিলে কিন্তু আমাদের পুষ্টিগুণটাও বজায় থাকে। পটলগুলোকে আমি চেঁছে বাদ দিয়ে নিয়েছি, দুটো দিকে একটু করে কেটে নিয়েছি। একটা পাত্রে কিছুটা জলের মধ্যে আমি সামান্য লবণ মিশিয়ে নিয়েছিলাম। এবার এই কেটে নেওয়া পটলগুলোকে আমরা ভালো করে লবণ জলে ধুয়ে নেব, যাতে করে পটলের মধ্যে থাকা বিষক্রিয়াটা নষ্ট হয়ে যায়। একটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমরা কেটে নেব। এই রেসিপির জন্য আলুটাকে আমাদের কিভাবে কাটতে হবে চলুন দেখিয়ে দিই। ঠিক এই রকম করে আলুর টুকরোগুলো কেটে নেওয়ার পর আলুটাকে আমাদের খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এই রকম টুকরো করে আমরা আলুটাকে কেটে নেব। সমস্ত আলুকেই আমি ঠিক একই রকম টুকরো করে কেটে নিচ্ছি। আলুগুলোকে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া আলুগুলোকে আমরা সঙ্গে সঙ্গে ভালো করে ধুয়ে নেব। আলু সঙ্গে সঙ্গে ভালো করে না ধুয়ে নিলে কিন্তু আলুগুলো লালচে হয়ে যাবে, সেক্ষেত্রে আলুটা রান্না করলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এদিকে দেখুন পটলগুলোকে আমি গ্রেট করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। আর এই রকম গ্রেটার কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। এই গ্রেটার দিয়েই আমাদের পটলটাকে খুবই মিহি করে গ্রেট করে নিতে হবে। আর পটলের মধ্যে যদি এই রকম বীজ থাকে তাহলে কিন্তু বীজগুলোকে আমাদের বাদ দিয়ে নিতে হবে। তাছাড়া পটলটা গ্রেট করতে করতে এইরকম শক্ত খোসা যদি আমাদের থেকে যায়, মানে বড় টুকরোগুলোকে আমাদের কিন্তু ফেলে দিতে হবে। দেখুন পটলটাকে ঠিক এই রকম মিহি করে আর ঝুরঝুরে করে গ্রেট করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব।
সবার প্রথমে আমি পরিমাণ মতন তেল গরম করে নেব। আর রান্নার জন্য যে কোনো তেলই কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে, যে যে তেলই খান না কেন। সবার প্রথমে তেলটা গরম হলে কেটে নেওয়া আলুগুলোকে আমরা লবণ হলুদ ছাড়া ভালো করে ভেজে তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সামান্য করে একটু গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা হিং। সঙ্গে সঙ্গেই আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি কিছুটা মুগ ডাল। তবে ডালটাকে আমরা কিন্তু খুবই হালকা করে ভাজবো, খুব বেশি লাল করে কিন্তু ডাল ভাজা যাবে না। ডাল হালকা ভাজা হয়ে গেলে এবার গ্রেট করে নেওয়া পটলটাকে দেব। দিয়ে দেব এখানে কিছুটা আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে আমরা মাঝারিতে রেখে মিনিট দুয়েক পটলটাকে নাড়াচাড়া করব। প্রথমেই কোনো রকম লবণ হলুদ দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এবার আমি সামান্য একটু জিরের গুঁড়ো, তার সাথে ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দেব স্বাদ মতন লবণ আর এক চিমটে হলুদ দেব। এই রান্নার রঙটা কিন্তু খুবই হালকা আসবে, তাই হলুদের রঙটা একদমই মানে হলুদের পরিমাণটা একদমই কম দিতে হবে। 2 থেকে 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দেব। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব আর একটু নাড়াচাড়া করব। প্রথমেই যদি আমরা লবণটা দিয়ে দিতাম সেক্ষেত্রে পটল থেকে জল ছেড়ে যেত, পটলটা একটু ভাজা যেত না, সেক্ষেত্রে পটলের কাঁচা গন্ধ থেকে গেলে রান্নাটা খেতে ভালো লাগতো না, তাই লবণটাকে আমাদের পরে দিতে হবে। এবার এই পটল ডাল এগুলোকে আমাদের সেদ্ধ করতে হবে। তার জন্য এখানে আমরা দিয়ে দেব কিছুটা দুধ। এই রান্নাটা কিন্তু দুধ দিলেই খেতে ভালো হবে। আর আমি সামান্য করে একটু জলের ব্যবহারও কিন্তু দুধের সাথে করেছি। ভেজে নেওয়া আলুগুলোকে দিচ্ছি, ভালো করে মিশিয়ে একদম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করব। 7-8 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন আলু, পটল, ডাল সমস্তই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নায় কিন্তু ডালটা সেদ্ধ হবে কিন্তু এই রকম একটু দানা দানা থাকবে, একদম কিন্তু গলে যাবে না। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে করব। স্বাদ মতন মিষ্টি মেশাবো আর তার সাথেই দেব বেশ খানিকটা ঘি। ঘিয়ের পরিমাণটা কিন্তু এই রান্নাতে একটু বেশি ব্যবহার করতে হবে। মাঝারি আঁচে রেখে এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে এটাকে রান্না করতে হবে যতক্ষণ না এর মধ্যে থাকা এই এক্সট্রা দুধটা ভালো করে টেনে যাচ্ছে, এটা একটু শুকনো হচ্ছে। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করতে করতে এর মধ্যে থাকা এক্সট্রা যে জল জলে দুধের ভাবটা সেটা কিন্তু একদম টেনে গেছে, আর এর যে তেলটা সেটা কিন্তু ভাসতে শুরু করেছে আর কড়াইয়ের গায়ে এটা লাগতে শুরু করেছে। বেশ এই রকম মাখো মাখো আর শুকনো শুকনো হবে রান্নাটা, তখনই বুঝবেন যে রান্নাটা আপনাদের হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি।
গরম ভাত বলুন, রুটি, পরোটা বা লুচি, সব কিছুর সাথেই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। খুবই অল্প উপকরণে খুবই অল্প সময়ে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা খেতে যেই রকম সুস্বাদু সেই রকম খুবই স্বাস্থ্যকর আর খুবই একটা নতুন ধরনের রেসিপি আপনারা বলতে পারেন। তবে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।